এই তুই করছস কিতা করছস কিতা ওখান কো।
বহুত দিনে আপার বাড়ি গেছি, বুঝছো নি? সুন্দর ঠিক আছে, চলাফেরা করিয়া।
জি আচ্ছা।
ওই গো আপা করো নি দরজা খান খোয়াও, বুঝলাম না আপা দরজা কই না খানি। আপা দরজা খাও গো আপা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তাহলে আপনি ভালো আছেন নি?
ইয়া আল্লাহ, ফুচকাটা নিবা কিতা কর তোমরা আছেন বলা?
জি হয়, জি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
তোমার বাবা বলা নি? আরো আরো হবো ও তোমার বোন তো উন্দালো ইস্তার ইস্তার রেডি কররা।
জি ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপা কই?
আচ্ছা বউ, আচ্ছা ওটা পুত্র ওটা বউ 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 বউ
আপনি বোকা
বউ। আমরা আর আসি ওটি তো একা বড় হয়ে গেছো। আসি ওটি কিতা ও তুমি পুরা ওরা নিতে ঠিক মতো।
জি।
আমরা আসি ওটি বাক্কা বড় হয়ে গেছে না। চা তা পুত্র আইসো যে বলা আর
তে তাহলে সব আমি বই না বেশি সময়, আমার একটা মিটিং আছে, যাওয়া লাগে বুঝছেন নি? অন্ত বুঝুন না নি, দেশের তো অবস্থা বুঝা, যাওয়া লাগে।
না না ইয়াল্লাহ পুত্র ইতা কিতা কতদিন আইসো না ওটা
তে জি না আপনার লগে আর এখন দেখা করাম না, আপনি আমার বোনটা দিয়া গেছি, আবার এখন জানো তে আমি এখন যাই কি বুঝছেন নি?
ওটা ভূত ইস্তা কইরা যাইবা নি অতদিন পরে আইসো।
জি না জি না জি না জি না জি না, আমি যাওয়া লাগে, জরুরি একটা দরকার বুঝছেন নি?
সে আচ্ছা আচ্ছা যেহেতু জরুরি হয়ে যাতে তো আর তোমার রাখা রাখতে পারতাম না।
যাইলাম আমি তাহলে যাও, আপনি ভালো থাকো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে আসিয়া বউ তুমি হ্যাঁ
জি আচ্ছা।
তাহলে আসিয়া লোকার সব ভালো আছেন নি?
জি।
তো তোমার পড়ালেখার অবস্থা কি তা ভালো নি?
জি।
আম্মা আব্বা ভালো আছেন নি?
জি।
ও তুমি তো একা বড় হয়ে গেছো।
জি।
আসিয়া তো বাক্কা বড় হয়ে গেছে, তো কিলাও নিচে রে দইরা রাখি কেমনে কিতা করা যায়। বুদ্ধি একটা পাইছি, ফার্মেসি যাওয়া লাগবো, কুমোর ওষুধ খাওয়াইয়া সবটি টাল বানাইয়া পরে যেটা করার করা লাগবো। ওরে আসিয়া বউ তুমি হ্যাঁ আইরাম আমি, বউ তুমি
জি। জি আচ্ছা। আচ্ছা।
ভাই ভালো আছেন ভাই? ভাই ঘুমের ওষুধ আছেন তোমার কাছে?
ওষুধ কিতা?
ভাই আমার দরকার আছে ভাই, আমার শরীরের সমস্যা, আমার ঘুম হয় না ভাই, এর লাগে আমি একটা ঘুমের ওষুধ নিতাম স্যার। ভাই বুঝছি রে ভাই, আমি রে ভাই মুরব্বী মানুষ, আমার শরীরের সমস্যা ভাই, কোনো সমস্যা হইতো না আমার, আপনি বিশ্বাস করে লোক ভাই, কোনো সমস্যা হইতো না। না ভাই এটা কোনো সমস্যা না, তুমি আমার দেও, আমি মুরব্বী মানুষ, দোয়া ভাই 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 দিলাও ভাই, দুই দিনও দিলাম।
মুরব্বী মানুষ হলে দিলেন আপনি ভাই, তাকে ওরা কইও না, বুঝছেন দাদা?
না রে ভাই, আমি আর তুমি আর কেউ জানতো না রে ভাই।
না না, কেউ কইও না, কেউ কইও না, কেউ কইও না, বুঝছো নি?
আচ্ছা ভাই যাই গো। হ্যাঁ।
আজকে আসিয়া বেটি তোমার খবর আছে, কোকটা নিয়ে খাওয়াই তাই যে। ওই বেটি আসিয়া বেটি, ধরো পানি উঠান খাও।
জি। জি না, তাহলে লাগতো না।
না খাও খাও, তুমি সারাদিনে আইছো তা খাইছো না, খাও।
মাথা বেদনা করে করলে।
কাম হইতেছে।
চাচা ইলা দৌড়ি দৌড়িয়া কিতা সমস্যা বা?
না ওটা আমার অন্য দরকার, অন্য দরকারই নয়।
দরকার
মামু এবারে তো খাম না করে কোনোদিন দৌড়ে না। আরে আসেন তারা গোরাও
একজন দেখি আই. বাতিজি গরনি বেটি, ও বেটি বাতিজি গরনি গো।
দেখি খোলা নীল দ্বার খোলা দর ইয়া
ইয়া আল্লাহ রে, ও বেটায় নিবি ও ঘটনা ঘটাইয়া গেছে,
আমি কইছিলাম আনি বেটা খামাইয়ারা
এর লাগিও তো বেটা দৌড়ে রে। আল্লাহ রে,
যখন মানুষটাকে
আল্লাহ রে, আমরা আসিয়া
আসছি তোমার কয়েসরে ফোন লাগাও।
ও আল্লাহ, দুনিয়াই শেষ। তাইর বাইরে ফোন লাগা রে, তাইর বাইরে ফোন লাগা।
বাহ
আর সে ডাকাতি ডাকাতি।
ফোনত তো ধরেন না বেটায়। হ্যালো কয়েস নি রে ভাই, শেষ ডাকাতি রে ভাই, তোর ডাকাতি।
তুই জলদি আয় রে, তুই জলদি আয়, জলদি আয় রে ভাই।
জলদি আয়। ও মামুর লগে মাত্রে ভাই, মামুর লগে মাত মই ন মাতো
এলো ফুতরা বেটা কইবা তোমার বনির বাড়ি তুমি সকালাও রে বা, ঘটনা তো একটা ঘটি গেছে, তুমি সকালাও, তুমি সকালাও আইলে কই মুনে, সকালাও রে বাবা, তুই যা সকালাও।
খামাইয়ারা বেটা এই আমি কইছিলাম।
হুম কইলাম আমারে ফোন কইলাম কা। আচ্ছা আচ্ছা তাহলে হিসাব, আচ্ছা আমি আইরাম আইরাম এই মুহূর্তে আমি আইরাম।
কিতা ওটা ভাতিজা কি হইছে? অত ফেরে খাইন লাগে কিতা তোরে?
আমি চেয়ারম্যান সাহেব, আপনারা কি তা কইলাম,
দেখো মন ভাঙ্গে না, সব কইয়া খো।
আমি আমার বোনের বাড়ি গেছি, আমার ছোট আট বছরের বোন লইয়া।
হুম
আমি দিয়া চেয়ারম্যান সাহেব আমার তালইরে হাত দিয়ে আইছি, দিয়া কইছি আমার বোন গুতারে আপনি দেখুন জানো আমার একটা বৈঠক, আমার জরুরি যাওয়া লাগবো। এখান থেকে ফোন আইছে আমার, আর তালইয়ে ফোন দিছইন, দিয়া কইরা চেয়ারম্যান সাহেব আমার বোন হলো।
তোমার বোনটা কিতা আমরা কাজ দিয়া দিছি নিবো, আমি বুঝি আগে আমরা কাজ দিয়া দিছি নি। তোমার বোনের বোনের যে জামাই তার নাম কিতা?
চেয়ারম্যান সাহেব রিপন
তাই নাই নি?
তাইন আসলা বুঝিন, তাইন তাইন আসলা গরো।
আচ্ছা রিপন এ তো বিদেশ, ও রিপন নি বিদেশ।
জিনা জিনা রিপন বিদেশ রিপন নাই, ওই যে আপনার আর মাতার বাড়ি ঘর আছে নানি
তোমার তালের নাম কিতা?
ইদ্রিসুল্লাহ।
ইদ্রিসুল্লাহ। আচ্ছা চিনছি।
জয়
এত রে ও এত কিছু খামাই। আচ্ছা হইছে কিতা এখন তোমার বোন থইয়া গেছো বিশ্বাস করিয়া, এখন বোন কিতা কোনো সাই সমস্যা করছে নি?
জয় জয়। আপনার এই জন্মের কথা কি তা কইতাম চেয়ারম্যান সাহেব,
আচ্ছা আর জায়গা দিলে বুঝবো নিছে না কিতা হইছে বুঝিয়া।
আমি হসপিটাল ভর্তি হই না, আমার বোনটা তো আইছে জানি না বাঁচবো নি না না।
আচ্ছা আছেন বুঝিয়াই।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, আইছেন আপনি? বেটারে ধরিয়া রাখছি, বেটার কারণে আমরা গাঁর মান সম্মান জারি।
ওয়ালাইকুম সালাম। এই ইয়া আল্লাহ সর্বনাশ, ইদি ইদ্রিসুল্লাহ রে, এ ইদি কোন কাম করলো রে? এই ফাইন এই ইদ্রিস আলী কি সমস্যা রে? কিতা সমস্যা হয়েছে তোমরা যে তারে ইলা তারে দরিয়া রাখলাই?
চাচা বেটার বাড়ি আনতাম আমরা যাইরাম আর কি।
হুম
আমাকে আসা দেখি বেটা গোর থেকে দৌড়ি আর বাদে বেটার জিকাইলাম কি হইছে, বেটা কোনটা না হাঁটতে দেখি দৌড়িয়া গেছে।
হুম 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 বাদে
ওইটা জরুরি কাম, আবার পাঞ্জাবি অন্য ফালাই। ও আমরা উঠা কইলাম যে না ও গরো কোনো সমস্যা হইল, আচ্ছা আমরা যাই।
হুম হুম
ও গিয়া দেখি চেয়ারম্যান সাহেব ও অবস্থা।
গিয়া তোমরা কিতা দেখলাই?
গিয়া দেখলাম ও যে আমরা আসিয়া বেটি বিছনাথ পুতনো, আর কিতা কইতাম চেয়ারম্যান সাহেব আমার মুখে দিয়ে আন না আর কোনটা।
এই ইদ্রিস আলী, এই দেখো তার উপরে তোর অভিযোগ, আবার কি তো কি মাথা দিছি, কি মুসল্লি সাজছে। এই তো কি বলে ওগুলো তুললে বা গাছ লাইন দোষে লাইন দোষে। এই এ কি তৈছে রে তোর?
চেয়ারম্যান সাহেব আমার ভুল হয়ে গেছে, হ্যাঁ জীবনে করতাম না
কিতা ভুল হয়ে গেছে তোর? তুই কিতা কাম করছ? কিতা কাম করছ তোর ভুল হইতো কিতা?
চেয়ারম্যান সাহেব, আমার মাইলিছে আমি আর ভুল করতাম না চেয়ারম্যান সাহেব জীবনে।
তুই কিতা লাই তোরে মুরব্বী তোর মেটারে দেই মারিয়া ধরে রাখলো না তারা, তোরে গাছের লগে অনান্য বান্ধাইয়া লো আইলাম, কারণটা কিতা? কিতা লাইছেন করছে? ওখান কোন জবাব দে।
চেয়ারম্যান সাহেব আমি লোভ পড়ে গেছি চেয়ারম্যান সাহেব, আমার মাফ করে দাও, তাই তার ক্ষমা চারিত্র আমার শেষ করে দিয়েছে চেয়ারম্যান সাহেব, শেষ করে
তোরে সারবো তো বালা কথা। এই তুই করছস কিতা? করছস কিতা ওখান কো। এগুন কই? এই এগুন কই রে?
এগুন না
এইগুন কই?
হেরা কেউরে পাইছি না চেয়ারম্যান সাহেব।
পাইছো না?
জি না বেটারে।
ওগুলো ধরে ইতালে না রুন্দা। ও কিতা হইছে ওখান কো আগে।
চেয়ারম্যান সাহেব, আমার যে জিয়ারি আছে, আমার ও মাইজম ফুয়ার ছোট বোন,
হুম হুম হুম
আমার পুত্রা লই আইছেন আমরা বাড়িত, লইয়া তাইন গেছেন কি এনে দরকার।
হুম হুম হুম
চেয়ারম্যান সাহেব, আমি আর লোভ সামলাইতাম পারছি না। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব মাফ করে দোকা।
সর্বনাশ সর্বনাশ, তুই একজন বিবেকবান মানুষ, একজন গাঁৱত প্রবীণ মুরব্বী হইয়া তুই ও যে খামটা করলে ছয় বছর আর আট বছরের শিশু বাচ্চার লগে, ওখানটা তুই ঠিক করলে নি? হম, তোলা নরপশু তো এই দুনিয়াত বাঁচার কোনো অধিকার নাই। এই ফুয়ান যত গাছ ওগুরে গাছের লগে বান দিয়া যত সময় ধরে এগু মরছে না অত সময় ধরে সব টিটাই আমার ভাই, ওগুরে জানে মারিয়া এরপরে খবর দিবাই আমারে, ঠিক আছে? সব টিটাই আমার বদলে, যত সময় না মরছে তুমি এটাই ভাই। এগুর মৃত্যুদণ্ড হইতে ওগুরে গাছলে বান দিয়া ওগুর লগে কি আর বেটা থানা দর্শন খালি থানা যেত হনি অন্য ফাঁসি হইতো।
থানা থানা দিলাই, থানা দিলাই।
অনমার
তোমরা ওগুরে বান দিয়া যত সময় ধরে এগু না মরছে অত সময় এটাই আমার ভাই। আর গাঁর যা ফুয়াইন ফুরিন যা আছে সব রেনা ইয়ে করো, ওখানে জানাইয়া দাও ওগুলো ইটে ইটাই মারতা। আর তার ফুয়া যে ওগু বাগছে ও কিন্তু যেখান থেকে ভালো দরিয়া আনিয়া সেই মৌধরনের মৃত্যুদণ্ড দিবাই, ঠিক আছে?
জি জি চেয়ারম্যান সাহেব,
ঠিক আছে স্যার।
দর্শনকারী মৃত্যু সে অক্ট হইতে হইব, দর্শনকারী মৃত্যু নগদ কোনো বাকি নাই, ও নগদ মৃত্যু হইত।
জি চেয়ারম্যান সাহেব।
আমি যাইরাম, তাই বাইরে গিয়ে আমি সান্ত্বনা দিলাম। ওকে, আল্লাহ হাফিজ।
অকালেই ঝরে গেল ছোট্ট শিশু আসিয়ার জীবন, ভেঙে গেল আশা ভরা জীবনের নিঃশ্বাস। বড় দুঃখের বিষয়, সেই অপরাধীর বিচার এখনো হয়নি। আমরা চাই এরকম নরপশুর মৃত্যুদণ্ড। আমি জানি না এই রাষ্ট্র, এই সমাজ তোর সুবিচার কবে করবে বোন। একজন ব্যর্থ ভাই হিসাবে শুধু সেই কামনাই করি। ভালো থাকিস তুই ওপারে।